বিষের বাঁশি, রচনা কাজী নজরুল ইসলাম। তুর্য নিনাদ, গান, কোরাস। আজ ভারত ভাগ্য বিধাতার বুকে গুরু লাঞ্ছনা পাষাণ ভার, আর্ত নিনাদে হাঁকিছে নকিব, কে করে মুশকিল আসানো তার। মন্দির আজি বন্দির খানি, নির্জিত ভীত সত্যবাধ্য রুদ্ধ স্বাধীন আত্মার বাণী। সন্ধি মহলে ফন্দির ফাঁদ গভীর আন্ধি অন্ধকার, হাঁকিছে নকিব, হে মহারুদ্র চূর্ণ কর এ ভণ্ডাগার। রক্তমদের বিষপান করি আর্ত মানব, স্রষ্টা কাতর সৃষ্টির তার নির্বাণ সরি। ক্রন্দন ঘন বিশ্বে শুনিছে প্রলয় ঘটার হুঙ্কার, হাঁকিছে নকিব, অভয় দেবতা এ মহাপাথার করহ পার। কোলাহল ঘাটা হলাহল রাশি, কে নীলকণ্ঠ গ্রাসিবে রে আজ, দেবতার মাঝে দেবতা সে আসি। উড়িবে কখন ইন্দিরা ক্রোড়ে শান্তির ঝাড়ি সুধার ভাঁড়, হাঁকিছে নকিব, আন ব্যথা ক্লেশ মন্থন ধন অমৃতধার। কণ্ঠক্লিষ্ট ক্রন্দন ঘাতে অমৃত অধিপ নরনারায়ণ, দারুময় ঘন মনোবেদনাতে। দশভুজে গলে শৃঙ্খল ভার, দশ প্রহরণ ধরণী মার, হাঁকিছে নকিব, আবিরা বীরম এধি হে নব যুগাবতার। মৃত্যু আহত মৃত্যুঞ্জয়, কে শোনাবে তার চেতন মন্ত্র, কে গাহিবে জয় জীবনের জয়। নয়নের নীড়ে কে ডুবাবে বলো বলদর্পীর অহংকার, হাঁকিছে নগিব, সেদিন বিশ্বে খুলিবে আরেক তরুণদ্বার।